আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ উপলক্ষে একটা নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগের মধ্যে থাকছে। ড্রেসের ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস, একদম সেম হুবহু ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ড্রেসের পুরো লুকটা কত গর্জিয়াস একটা ড্রেস। দেখেন মানে পুরো ড্রেসের পুরো কোনায় কোনায় কাজ করা। ফ্যাব্রিক্সটা থাকছে হচ্ছে পাকিস্তানি শিফনের মধ্যে, খুবই চমৎকার এবং পুরো বডিতে এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কলারের মধ্যে কিন্তু পার্লের ওয়ার্ক দেয়া আছে, খুবই সুন্দর। ভিতরে ইনারের পার্ট পেয়ে যাবেন। ড্রেসের পুরো ডিজাইনটা আপনারা দেখেন, একদম নিখুঁত ডিজাইন, খুবই গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, প্যানেলটা কত চড়া করে গর্জিয়াস করে কাজ করা এবং নিচে টার্সেল পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন কত চমৎকার এবং কাজের কোয়ালিটিটা দেখেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। স্লিভটা পেয়ে যাবেন ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন এখানে কাট ওয়ার্ক করা, নিচে প্যানেলটা, স্লিভের পার্ট থাকছে এটা এবং স্লিভের মধ্যে এরকম ছেটানো ছেটানো কাজ করা থাকছে ফুল স্লিভে। এবং এটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে, শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেটা সফট প্লাস অনেক গ্লেজি একটা কাপড়। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে, একটু লাইট ডিপ কালারের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। দোপাট্টাটার প্যানেলটা দেখেন কত সুন্দর একটা প্যানেল, কাটওয়ার্কের মধ্যে থাকছে। তো প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এই চমৎকার ড্রেসটি কিন্তু একদমই মিস করা যাবে না। এখনই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে ড্রেসটা কালেকশন করে নেবেন। এবং যারা হোলসেল নিয়ে বিক্রি করবেন, দোকানের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক পেয়ে যাবেন এই ড্রেসটার। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আমাদের শোরুমের ঠিকানা থাকছে, আমাদের শোরুমের নাম সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই পেয়ে যাবেন। যোগাযোগ করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।